টাঙ্গাইলের ঘাটাইলে জমিদার সাগর পালের দিঘিতে এখনও সুন্দরী কমলার আত্মা ঘুরে বেড়ায়।
আমরা যতদূর শুনেছি, রাজা সাগর পাল পানির কোনো ব্যবস্থা না থাকাতে এই পুকুরটি খনন করার পরে যখন শুনেছি যে এই পুকুরে পানি ওঠে না, তা রাজা পাল নাকি স্বপ্নে দেখছিল ওনার স্ত্রীকে, অর্থাৎ ওনার।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আমি এখন যেখানে রয়েছি, আর এটাই সেই যে দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই সাগর দিঘি। এখানে যার আত্মত্যাগের কারণে, কমলা সুন্দরীর আত্মত্যাগের জীবন ত্যাগ করার কারণে এখানেই যে দিঘিটির পানি প্রবাহিত হয় সেই সাগর দিঘি। আপনার সেই লোককাহিনীটি এই ভিডিওতেও সব কিছু আপনাদের তুলে ধরবো। আশা করি যে আজকের এই সাগর দিঘি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে দেখুন আজকের এই সাগরদিঘী ব্লগটি। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর আমি রয়েছি সেই টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সাগরদিঘী, সেই রাজা সাগর পালের সেই দিঘির কাছে। দর্শক শ্রোতা, আমরা দ্রুতগামী বাস করেই আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘী যাব। দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি ঘাটাইল কলেজ গেট। আপনাদের সেই লোক কাহিনীর রাজা সাগর পাল এবং কমলা সুন্দরীর সেই কাহিনীর কথা মনে আছে। আর টাঙ্গাইলের এই ঘাটাইল যে সেই রাজা সাগর পালের নামে সাগর দিঘি, সে আর সেই দিঘির রয়েছে অনেক ইতিহাস। আপনাদের আজকে সেই রাজা সাগর পালের সেই সাগর দিঘি যাব এবং আপনাদের কিভাবে যাচ্ছি ঘাটাইল কলেজ গেট থেকে এখন আমরা সিএনজি করে যাব। দর্শক শ্রোতা, ঘাটাইল কলেজ রোড আসলেই আপনারা সাগরদিঘী যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। আর এখানে সিএনজির ভাড়া জনপ্রতি 80 টাকা করে। দর্শক শ্রোতা, ঘাটাইল কলেজ রোড থেকে 30 কিলোমিটার পূর্বে ঐতিহাসিক সেই রাজা সাগর পাড়ের সাগর দিঘি। দর্শক শ্রোতা, 2-3 মিনিট পরপরই সিএনজিগুলো সাগর দিঘির উদ্দেশ্যে চলে যায়।
দর্শক শ্রোতা, শহীদ সালাউদ্দিন ঘাটাল সেনানিবাসের রাস্তা ধরে আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক রাজা সাগর পাড়ের সাগর দিঘির।
সাগরদিঘী বাংলাদেশের টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা সদর থেকে প্রায় 27 কিলোমিটার পূর্বে অবস্থিত।
দর্শক শ্রোতা, ঘাটাইল সাগরদিঘী এই বনাঞ্চল এরিয়ায় এই রাস্তা দিয়েই প্রায় দু একদিন পর পরে ডাকাতি হয়। সেই গজারি বন আপনারা দেখতে পাচ্ছেন সাগরদিঘী। এখানে দুর্ধর্ষ ডাকাতি হয়, যাত্রীদের সব কিছু ছিনিয়ে নেয়। সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা নির্জন। পুলিশ নিরাপত্তায় রয়েছে, তারপরেও এখানে ডাকাতি হয়। শুনশান নীরবতা, সন্ধ্যা নামলেই এই জায়গাটি হয়ে ওঠে ভয়ঙ্কর।
টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার লোহানী গ্রাম, বর্তমান নাম সাগরদিঘী।
দর্শক শ্রোতা, 40 মিনিট লাগলো ঘাটাল থেকে সাগরদিঘী। আর আমরা এখন সাগরদিঘী বাজারে রয়েছে। এখান থেকে 3-4 মিনিট হাঁটলে আমরা পৌঁছে যাব সেই ঐতিহাসিক সাগরদিঘী। এখানে আমরা দেখতে পাচ্ছি 2টার পরে দুধের বাজার চলছে। সাগরদিঘী আজকে হাট, আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁশের তৈজসপত্রগুলো বিক্রি হচ্ছে। দর্শক শ্রোতা, ঘাটাল থেকে গ্রাম পুলিশ ভাই, এই ভাইয়ের বাড়ি এখানেই। আপনাদের এখানে ইউনিয়ন পরিষদ আছে, সাগরদিঘী ইউনিয়ন পরিষদ, না?
হ্যাঁ, এই সাগরদিঘী ইউনিয়ন পরিষদ।
তো ভাই আসলে আমাদের আজকে সাগরদিঘী, সেই সাগর পালের সাগরদিঘী আমাদের আজকে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভারতীয় উপমহাদেশের পাল বংশীয় ধনাঢ্য ব্যক্তিরা টাঙ্গাইলে আসে ব্যবসার উদ্দেশ্যে, বণিকরা। আর তখনই এই লোহানী গ্রাম সাগরদিঘী, এখানের অপরূপ সৌন্দর্য দেখে তারা মুগ্ধ হয়ে যায় এবং এখানে রাজত্ব করার সিদ্ধান্ত নেয়। আজকে সেই যে সাগরদিঘী, যে সাগরদিঘীর নামকরণ হয়েছে সেই রাজা সাগরপাল, সেই সাগরপাল এখানে যখন ব্যবসার উদ্দেশ্যে যাত্রা করে ঠিক তখনই কমলা সুন্দরীর গ্রামের এই লোহানী গ্রামের কমলা সুন্দরীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে যায় এবং প্রেম মানে না কোনো বাধা, কোনো ধর্ম, জাত, ভেদ। তখনই সেই রাজা সাগরপাল কমলা সুন্দরীকে বিয়ে করে। আর বিয়ে করার পরপরে এখানে দুর্ভিক্ষ সৃষ্টি হয়। আর দুর্ভিক্ষের সময় এখানকার যে আশেপাশে নদী নালা সব কিছুই খরা সৃষ্টি হয়, পানির খুবই সংকট দেখা দেয়। আর রাজা সাগরপাল অনেকটা প্রজা দরদি ছিল। আর সেই রাজা দরদি সাগরপাল সে একটি দিঘি খনন করার কাজ শুরু করে। প্রায় 2 বছর 2000 কর্মী দিয়ে আমি আজকে যেখানে চলে এসেছি সেই সাগরপালের দিঘির কাছে, সেখানেই 2 বছর করে সেই দিঘিটি করে খনন করার পর কিন্তু সেখানে এই দিঘির মধ্যে আর পানি উঠে না। তখন এখানে যার প্রজা রয়েছে তারা রাজা সাগরপালকে বলে যে তার অভিশপ্ত রাজা, বিভিন্নভাবেই করে চিন্তা এসে রাত্রে যখন ঘুম আসে তখন এক সন্ন্যাসী আসে বলে যে তার পূর্বের পুরুষের পাপ মোচন করতে হবে এবং তার যে প্রিয় বস্তু, প্রিয় জিনিস উৎসর্গ করতে হবে। তখন সেই সন্ন্যাসী তার প্রিয়তমা স্ত্রী কমলা রানীকে উৎসর্গ করার কথা বলে। সকালবেলা রাজা সাগরপাল কমলা সুন্দরীকে বলে, কমলা সুন্দরী একটি ফুটফুটে ছেলে সন্তান ছিল। কমলা সুন্দরীকে যখন বলে তখন কমলা সুন্দরী রাজি হয় এবং সেই খরাপ যেখানে পুকুর কাটে সেই পুকুরের মাঝখানে অনেক আয়োজন চলে। এখানে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন ধর্মগুরু এসে আয়োজনের মাধ্যমে সেখানেই করে। তারপর সেই পুকুরের মধ্যে শর্ত ছিল যে কমলা সুন্দরীকে কলসি ভর্তি সে মাঝখানে যে করতে হবে, পানি ঢালতে হবে। যখন পানি ঢালে তখন অলৌকিকভাবে পুকুরটি ভরে যায়। কমলা সুন্দরী ওখানেই মৃত্যুবরণ করেন। রাজা সাগরপাল চেষ্টা করে বাঁচাতে, কিন্তু সে বাঁচাতে পারে না। তারপর তার সেই ছোট্ট শিশুটি খাবার কষ্টে যখন ভুগে তখন সাগরপালকে কমলা সুন্দরীর স্বপ্নে দেখায় যে তার সন্তানকে জঙ্গলের ভিতরে রেখে আসার জন্য। তখন এই দিঘির পাড় থেকেই কমলা সুন্দরী উঠে তার সন্তান, প্রিয় সন্তানটিকে দুধ খাইয়ে চলে যেত। এভাবে কয়েকদিন দুধ খাওয়ার পর রাজার বাসনা জাগলো যে কমলা সুন্দরীকে সে দেখবে। তখন তার কমলা সুন্দরী চুলের মুঠি ধরে ফেলে, কিন্তু তারপর থেকে কমলা সুন্দরী বলে যে আজকে যে তুমি যে ভুলটা আপনি করলেন, আমি আর কখনো আপনার সাথে দেখা করতে পারবো না। সেই থেকে বর্তমানে এখানকার যে স্থানীয় লোকজন রয়েছে তারা মনে করে যে কমলা সুন্দরীর আত্মা এখানে ঘুরে বেড়ায়। সেই জায়গা দিয়েই আমি এখন চলে এসেছি সেই সাগরদিঘী, সেই সাগর পালের সেই সাগরদিঘী। ভাইয়া, আপনি তো এই গ্রামেরই সন্তান, তাই না?
জি জি,
তো আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো কি সহমত পোষণ করছেন আপনি?
হ্যাঁ, সহমত পোষণ, সহমত, এটা আমরা শুনেছি এলাকায়।
এলাকায় শুনছেন না যে সাগর পালের এইভাবেই আপনার এই পুকুরটার সৃষ্টি হয়, পানি হয়, মানে কমলা সুন্দরীও ছিল গরিবের জন্য কাজ করতো, আর রাজা সাগর পালও কাজ করতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতো।
আসলে তাদের এই যখন এর খরা সৃষ্টি হয় তখন এই মানে প্রজাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য এই দিঘিটি খনন করে, তাই না?
হুম হুম,
আর এটা এই সাগর দিঘি নামে পরিচিত পায়।
পরিচিত ভাই। এই সাগর দিঘিতে যে ঘাটটি খনন করে, এই ঘাটের ওখানে নাকি যে কোনো বিয়ের অনুষ্ঠান হলে পরে এলাকার মানুষ যদি এখানে বাসন করতো, আগের দিনে বলে যাইতো যে আমাদের এই কটা থালা বাসন, প্লেট বা জগ গ্লাস লাগবো, বলে যাইতো। পরের দিন আইসা ওনারা ওই অলৌকিকভাবে ওই জগ গ্লাসগুলো ওই কমলা রানী উনি নাকি দিয়ে যাইতো, আমরা এটা শুনেছি, এই ঘাট থেকে নেওয়া হয়তো। পরে এক সময় ওই বাসনপত্রগুলা এক সময় এক ইয়ের আপনার ওই একজনে চুরি করে রাইখা দেয়, রাইখা দেওয়ার পরে সে আর ফেরত দেয় না, না দেওয়াতে তখন ওই যে নিছিল ওনারা নাকি স্বপ্নে দেখাইছিল যে আপনি বাসনটি আমাদের এখানে বুঝাই দিয়ে যান, যদি না যান তাহলে আর জীবনে কোনোদিন এই বাসন পাবেন না। তো উনি আর বুঝাইও দিছিল না, পরের থেকে আর এই বাসন আর আমরা অলৌকিকভাবে পাই না।
আর কমলা সুন্দরীর আত্মা ঘুরে বেড়ায়, আর সনাতন ধর্মাবলী যারা রয়েছে তারা এখানে পূজাও হয় এখানে, সেটার সম্পর্কে একটু বলবেন।
এখানে তারা সনাতন ধর্মের লোকেরা এখানে পুজো দেয়, ওনার সন্তানরা যে দুধ খাওয়াইতো এটাও বাস্তব, এবং উনি যে জীবিত, মানে মরে না, সকলেই ভাবে যে উনি এখনও জীবিত, ওনার আত্মাটা এখানেই রুহুটা ঘোরাফেরা করে, এটা এদের বিশ্বাস এই এলাকার মানুষের।
এখনো কমলা সুন্দরী এখনো ঘুরে বেড়ায়, তাই না?
হ্যাঁ, এখনো ঘুরে বেড়ায়, এটা ওনাদের বিশ্বাস।
কমলা সুন্দরী তো এই লোহানী গ্রামেরই মেয়ে ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই সাগর রাজা এবং কমলা সুন্দরী এখানেই ছিল, ওনাদের বসত ওই ঘরও ছিল এখানেই।
যাই হোক দর্শক শ্রোতা, আমাদের এই গ্রাম পুলিশ ভাই, তাকে পেয়ে আসলে অনেক তথ্যগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। আর ভাইকে পেয়ে আসলে অনেকটা উপকার হলো, ভাই সব কিছুই ঘুরিয়ে দেখাবে আমাদের। আর সেই দৃষ্টিনন্দন বর্তমানে রাজার সেই তৈরি করা, রাজা সাগর পাড়ের তৈরি করা সেই দিঘিটি আপনারা দেখতে পারছেন। কিন্তু এখানে সেই দিঘির পাড়ে যে পালবংশীয় রাজা সাগর পাড়ের যে রাজপ্রাসাদ ছিল সেগুলো এখন নেই, কিন্তু এখনও এখানে বিভিন্ন সেই পুরনো আমলের ইটগুলোর দেখা পাওয়া যায়।
এই যে আমরা যে এখানে কিছু পিলার মিলার দেখতে পারতেছি, এখানে আসলে এখন বর্তমানে রাজা সাগরপাড় রাজত্বকাল শেষ হওয়ার পর এখানে কি যে ভবনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কে তৈরি করছিল?
এগুলা আপনার ওই যে জার্মান থেকে, জার্মানিরা এখানে একটা প্রজেক্ট তৈরি করে আমাদের ওই সখীপুর গারো বাজারের যে রুটটা, ওনারা রাস্তার কাজ করছিল এই প্রজেক্ট থেকে আর কি। জার্মানরা এই প্রজেক্টটা তৈরি করেছে সাগর রাজার পরে, মরার পরে এই জার্মান প্রজেক্টটা তৈরি হয় আর কি। জার্মানির লোকজন এখানে থাকতো আর রাস্তার কাজ করতো।
দর্শক শ্রোতা, এখন আর সেই সাগর পাড়ের সাগরদিঘী, এখানে আমরা সেই সাগর পালের রাজা যে পুরনো যে পুকুরের ঘাটটি রয়েছে সেই ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন। অযত্ন অবহেলার কারণে এই ঘাটটি আজ অনেকটা জরাজীর্ণ অবস্থায় এইভাবেই পড়ে রয়েছে। সেই পুরনো ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো আমলের যে ইটগুলো, সেই ইটগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো শেওলা পরে অনেকটা এত বছর পেরিয়ে গেছে, কিন্তু সেই কাহিনী নির্ভর সাগর পার কমলা সুন্দরীর সেই পুকুরের ঘাটলাটি আজ এইভাবেই রয়েছে। কিন্তু একটু যদি যত্ন করা হতো তাহলে এখনও সেই ইতিহাসগুলো, ইতিহাসের ঐতিহ্যগুলো এখানে অনেকেই সেই জানতে পারতো। কিন্তু সেই সাগর দিঘি রয়েছে, সেই সাগর দিঘির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে লিজ দিয়ে মাছ ছাড়া হয় বর্তমানে। সেই দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুবিশাল করে এই আত্মত্যাগ, যে কমলা সুন্দরী আত্মত্যাগ করেছিল, যার কারণে এখানে পানি প্রবাহিত হয়েছিল। আর সেই কমলা সুন্দরী এই পুকুরে পানির জন্য সে জীবন উৎসর্গ করেছিল প্রজাদের জন্য। তাহলে বুঝুন যে প্রজাদের মঙ্গলে রাজারা যে খালি আগে শুনছি যে অত্যাচারী ছিল, কিন্তু কিছু কিছু ইতিহাস সেই কমলা সুন্দরী রাজা সাগরপাল তাদের ইতিহাস অন্যরকম, তারা প্রজাদের ভালোবাসা দিয়ে গেছে। দর্শক শ্রোতা, পুকুরের পাড়ে আমরা দেখতে পাচ্ছি, দেখুন সেগুলো জরাজীর্ণ অবস্থায় এভাবে পড়ে রয়েছে। কমলা সুন্দরী সাগর পার, রাজা সাগর পার সেই স্মৃতি বিজড়িত জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আসলে ইতিহাসের লোককাহিনীর মধ্যে যে প্রেম কাহিনী, যে ত্যাগ, সেই ত্যাগের কথা এখনও শ্রদ্ধা ভরে স্মরণ করে রাজা সাগরপাল এবং কমলা সুন্দরীকে। দর্শক শ্রোতা, এই পুকুরের সাগরদিঘী এই পুকুরের পাড়েই রাজা সাগর পাড়ের রাজপ্রাসাদগুলো ছিল, কিন্তু সেই রাজপ্রাসাদগুলো ভেঙে এখানে যে রাস্তায় কাজ করার যে এইগুলো সেগুলো তুলেছে, কিন্তু সেই রাজপ্রাসাদ এখন আর এখানে নেই। তবু আপনাদের এখানে দেখালাম যে কোথায় রাজপ্রাসাদগুলো ছিল। সেই রাজপ্রাসাদগুলো যদি তখনকার সময়ে যত্ন করে রাখা হতো তাহলে স্মৃতি হিসেবে থাকতো, কিন্তু সেগুলো ভেঙে এখানে নতুন ভবন আমাদের তৈরি করার কারণে সেই রাজপ্রাসাদগুলো এখন আর আপনাদের এই ভিডিওতে দেখাতে পারছি না।
রানীর আত্মস্বর্গের মধ্য দিয়ে পান পায় এই দিঘি। এতে প্রজা সকল পানির কষ্ট দূর হয় বটে, কিন্তু রানীর সুখে রাজার মন অশান্ত হয়ে পড়ে। তিনি সন্ন্যাস ধারণ করে বনবাসে চলে যান। গ্রামের মানুষরা তাই রাজার নামে দিঘির নাম রাখে সাগরদিঘী। প্রজা সাধারণের বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, রাতের আধারে রানীর আত্মা এখনও দিঘির পাড় জুড়ে ঘুরে বেড়ায়। রানীর আত্মাকে শান্ত রাখতে কিংবা রানীর প্রতি শ্রদ্ধা জানাতে।
কমলা সুন্দরীর আত্মা এখনো যে ঘুরে বেড়ায়, সেটা কি আপনার চোখে কখনো কি পড়ছে?
পড়ছে,
দেখছেন না?
দেখছি একদিন, পরে আর পরে নাই।
কিরকম ভাবে আপনি দেখছেন?
এই চুল কেটে মাথায় কেশ শেষ হয়ে যায়।
ভয় পাইছিলেন না?
ভয় তো কিছু পাইছিলামই।
ভয় পাইছিলেন না? তো আপনাদের এখানে যে এই ঐতিহাসিক যে এই সাগরদিঘী, রাজা সাগর পাড়ে এরকম একটা দিঘি খনন করছে, এখানে তার রাজপ্রাসাদও চিহ্ন নেই, এগুলো আপনার রক্ষণাবেক্ষণের আগে উচিত ছিল না আপনি মনে করেন না?
তখন তো আমাকে কোনো খবরই ছিল না। ময় মুরব্বীরা কয়, এর জন্য আমাকে কিছু জানা হয় না, তারা ফুফা দেয় কোনো কিছু হইলে এই তো।
দর্শক শ্রোতা, সাগরদিঘী দাখিল মাদ্রাসা এই পুকুরের পাড়ে হয়েছে। এখানে লিজ নিয়ে রাজা সাগর পাড়ের জমি জমা সবগুলোই এখন লিস্টের মাধ্যমে যে দিঘিটা, এই দিঘিটাও লিজ দেওয়া। এখন আর সেভাবে শুধু এই সুবিশাল স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক দিঘিটি পড়ে রয়েছে এভাবেই। কিন্তু এই ইতিহাসগুলো যে প্রজাদের পানি কষ্টের জন্য সাগর পাল যে দিঘিটি খনন করেছিল, সেই দিঘিটি এখন স্মৃতি হিসাবে রয়েছে। এখানে এই দিঘিটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাগরদিঘী চলে আসে দর্শনার্থীরা। সেই সুবিশাল দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখানে আরেকটি দিঘির পাড়ে আরেকটি ঘাটলা আমরা দেখতে পাচ্ছি। সেই পুরনো আমলের ঘাটলাটাই শুধু মেরামত করা হয়েছে, স্মৃতি বহন করে রয়েছে। স্মৃতির জন্যই এই ঘাটলাটি আজও দর্শনার্থীরা সেই কমলা সুন্দরীর রাজা সাগর পালের সেই দিঘিটি, সেই দিঘিটির চিহ্নটি এখনও খুঁজে পায় এই ঘাটলায় এসে। এখানে এই সাগরদিঘী আসলে এটা দেখার জন্য যদি আপনারা আসেন তাহলে এই ঘাটলায় অবশ্যই আসবেন। এখানে এসে স্মৃতি বিজড়িত সেই কমলা সুন্দরীর আত্মত্যাগের কারণেই এখানে পানির বন্যা বইছিল। সেই ঘাটলাটি মেরামত করার কারণে এখনও স্মৃতি বহন করে রয়েছে।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, রাতের আধারে রানীর আত্মা এখনও দিঘির পাড় জুড়ে ঘুরে বেড়ায়। রানীর আত্মাকে শান্ত রাখতে কিংবা রানীর প্রতি শ্রদ্ধা জানাতে তাই গ্রামের মানুষেরা পূজার ব্যবস্থা করে থাকেন। সাগর রাজার নামের নাকি সাগরের মতো বিশাল বলেই এই দিঘির নাম সাগরদিঘী।
দর্শক শ্রোতা, কমলা সুন্দরী যে আত্মত্যাগের কারণে এখানে ডুবে মারা যায়, তারই কারণে এখানে পানির বন্যা হয়। আর তখনকার সময়ে রাজাদের যে তাদের যে ভিতরে যে সাধারণ মানুষের জন্য যে দরদ ছিল সেটার কাহিনী এখনও আমরা জানতে পারি। কিন্তু বর্তমান সময়ে যদি একটা রাষ্ট্র ক্ষমতা আর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা যদি এখন বর্তমানে জনগণের জন্য তাদের ভিতরে সেই দরদটি দেখা যায় না। কিন্তু তখনকার সময়ে যে রাজাদের ভিতরে যে কতটা দরদ ছিল সাধারণ মানুষের জন্য, এই কাহিনী বোঝা যায়। এখান থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত বলে মনে করি। দর্শক শ্রোতা, এখানে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা এখানে এই পুকুরের চারপাশেই কমলা সুন্দরী ঘুরে বেড়ায়, এখনও অনেকেই সেটা দেখতে পায়। আর সেই অলৌকিক যে পুকুর, সেই পুকুরের যে পানি, সেই পানিতে এখন মাছ চাষ হলেও এটাই সেই অলৌকিক সেই পুকুর। আর সেই পুকুরের যে পানি, সেই পানি দেখতে পাচ্ছেন টলটল করছে সেই পানি।
সময়ের সাথে দিঘির জৌলুস হারিয়ে গেছে। নিঃসন্দেহে কিছুকাল আগেও সাগরদিঘীর পরিবেশ আজকের মতো এতটা করুণ ছিল না। আজ দিঘির এমন জরাজীর্ণ দশা হবার আগে প্রথম দিকের পানি খাবারের জন্য, পরে গোসলের জন্য এবং তারপর আনুষঙ্গিক কাজে ব্যবহার করা হতো। ভ্রমণ পিপাসু বিস্তৃত দিঘির কুল ঘেঁষে প্রকৃতির নয়নবিরাম শোভা প্রাণ ভরে উপলব্ধি করতেন।
দর্শক শ্রোতা, সাগরদিঘী, যার নাম অনুসারে সাগর রাজা সাগর পাল, সেই বণিক, সেই দয়ালু রাজার সেই খনন করা দিঘির পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। আর এই গ্রামীণ গ্রাম পুলিশ ভাই স্থানীয় হওয়ার কারণে তার কাছ থেকে অনেক তথ্য আমরা জানতে পেরেছি। আসলে ভাই, এখন তো আর সাগর পালের আর কমলা সুন্দরীর সেই স্মৃতি বিজয়ের তো শুধু এই পুকুরটাই রয়েছে, তাই না?
হ্যাঁ, শুধু পুকুরটাই রয়েছে,
আর তো সব কিছুই বিলীন হয়ে গেছে।
বিলীন হয়ে গেছে। হ্যাঁ, আর সব কিছু বিলীন। আগে এই পুকুরের পানি মানুষ পান করতো, গোসল করতো, এখন আবার করতে পারে না, কারণ ওই যে মাছ চাষ করে পোলট্রির গুটু দিয়া পুকুরটা পানিটা আকাশটা বানাই ফেলেছে। মানুষ এখন এই পুকুরের পানি পান করতো, গোসল করতো, সর্বদা সকল কাজে ব্যবহার করতো এই পুকুরের পানি।
এমনি আপনার রোগের কাজেও আপনার রোগ
হ্যাঁ, অনেক মানত আছে, অনেক মানত আছে। মানত এখানে সাথে জিয়াল মাছ ছাড়ে, কেউ নারকেল ছাড়ে, কেউ দুধ কলা দেয়, কেউ পুকুরের পানি পান করে নিয়ে যায় বোতলে করে, মানে মানত করছে এরা, এখনো করে।
এখনো। কিন্তু আসলে এই ঐতিহাসিক এই দিঘিটি যদি সংরক্ষণ করা হতো, মাছ চাষ না করে যদি সরকারিভাবে এই দিঘিটাকে আরও একটু রক্ষণাবেক্ষণ করে যদি এটি ই করা হতো দর্শনার্থীদের জন্য, তাহলে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতো। এখানে ওইভাবে পরিচালনা করা হয় না, যার জন্য ওই যে আকাশটা পানির মধ্যে দিয়া পানিটা নষ্ট করে ফেলছে। এখন আর মানুষ এই পানি পান করতে পারে না, এখানে আর গোসলও করতে পারে না। শুধু দূর দূরান্ত থেকে যারা মানত করে ওনারাই আসে, মানত দিয়ে চলে যায়। এটি
এখানে পূজা কবে হয় আপনি জানেন না এটা?
পূজা, ওই যে বড় পূজা, দুর্গা পূজা, কালী পূজা, ওই যে ওখানে কালী মন্দির আছে দিঘির ওই যে ওই পারে কালী মন্দিরও আছে।
ও, ওটা কি সে পুরানো আমলের দিকে মন্দির না ওটা?
ওখানে মন্দির বেশ কিছুদিন যাবতীয় আমরা দেখতেছি, পুরনো মন্দিরই, ওটাও পুরনো মন্দিরই।
অনেক, ওটা কি আপনার সেই জমিদার সময়ের হতে পারে না?
হ্যাঁ, না এরকম সময় হতে পারে, এটা আমি সঠিক জানি না।
ও, সঠিক তথ্য আপনার জানা নাই না?
হ্যাঁ, জানা নাই, সঠিক তথ্য আমার জানা নেই।
দর্শক শ্রোতা, এখানে সনাতন ধর্মাবলম্বীরা এসে এখানে দূর দূরান্ত থেকে এসে এই কমলা কমলা সুন্দরীর এই পুকুরের তার আত্মা ঘুরে বেড়ায়। এখনও সনাতন ধর্মাবলম্বীরা এখানে মানত নিয়ে আসে, এখানে দুধ, বিভিন্ন জিনিস, এখানে কলা রেখে যায়। আর এখানে যারা আসে তারা দেখতে পাচ্ছেন যে নারিকেল সিন্নি টিন্নি এখানে আয়োজন করে থাকে। আর এখানে যারা আসে তাদের সেই যে প্লেটগুলো, প্লাস্টিকের প্লেটগুলো, সেগুলো পড়ে রয়েছে। দর্শক শ্রোতা, আসলে সেই সাগর, রাজা সাগরের সময় হবে কিনা, তবে অনেক পুরনো একটি এখানে আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি। সেই খেজুর রসে এখানকার যারা গাছি তারা এই খেজুর গাছ কেটে এখান থেকে রস বিক্রি করে থাকে এবং গুড় তৈরি করে।
লিজ না দিয়ে একটা পর্যটন কেন্দ্রের ব্যবস্থা করতে পারলে সুন্দর একটা পরিবেশ, আলোড়ন সৃষ্টি হয়।
দর্শক শ্রোতা, পুকুরের পাড় দিয়ে আমরা হাঁটতেছি। সেই শত শত বছর ধরে যে পুরনো যে এখানে রাজপ্রাসাদ ছিল রাজা সাগর পালের, এদিক দিয়ে উজির নাজির একটা রাজপ্রাসাদ হলে কত বাড়িঘর প্রাসাদ থাকে, সেরকম এই পুকুরের পাড়ে আমরা দেখতে পাচ্ছি সেই পুরনো সময়ের যে ইটগুলো, সেই ধ্বংসাবশেষ ইটগুলো এখানে পড়ে রয়েছে। দর্শক শ্রোতা, কত শত বছরের পুরনো সেই ইটগুলো, ধ্বংসাবশেষ ইটগুলো এখানে পড়ে রয়েছে। এখানে পুকুরের পাড়ে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য এরকম ইটের সেই পুরনো আমলের যে ইটগুলো, সেই ইটগুলো এখনও এভাবে পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে এই পাশ দিয়েও রাজপ্রাসাদ ছিল, যার চিহ্ন, স্মৃতিচিহ্ন এখনও এই সাগর, রাজা সাগর পাড়ের এই পুকুরের পাড়ে আমরা সেই স্মৃতিচিহ্নগুলো এখনও দেখতে পাচ্ছি। এখানে যদি সরকারিভাবে এখানে লিজ না দিয়ে সরকারিভাবে যদি এটা উদ্যোগ নিয়ে এখানে পর্যটনের জন্য করা হতো, তাহলে মনে হয় ভালো হতো। দর্শক শ্রোতা, আপনারা সত্যি জেনে অবাক হবেন যে কমলা সুন্দরী আত্মত্যাগের কারণে যেখানে পানির সৃষ্টি হয়, সেখানে আজ পর্যন্ত এই পুকুরের পানি বা এই আজ পর্যন্ত পুকুর শুকায় না। না
না না, এটা আমরা যতদূর শুনেছি রাজা সাগর পাল পানির কোনো ব্যবস্থা না থাকাতে এই পুকুরটি খনন করার পরে যখন শুনেছি যে এই পুকুরে পানি ওঠে না, তা রাজা পাল নাকি স্বপ্নে দেখছিল ওনার স্ত্রীকে, অর্থাৎ ওনার রাজকন্যাকে যদি এই পুকুরের মধ্যে দেওয়া হয় তাহলে পানি উঠবে, তা না হলে উঠবে না।
না মানে পানি কি শুকায় না এখন পর্যন্ত? না
না না, ওই রাজকন্যা নামার পরে যে পানি উঠছে, আজ পর্যন্ত এই পুকুরের পানি আর শুকায় নাই, আমরা দেখিনি।
দর্শক শ্রোতা, যারা দূর দূরান্ত থেকে আসে তারা এখানে এই পুকুরের পাড়ে রান্না করে থাকে। দর্শক শ্রোতা, পুকুরের উত্তর পাড়ে 14 নং সাগরদিঘী ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের ভবন আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, ঐতিহাসিক সাগরদিঘী থেকে চলে যাচ্ছি। আশা করি যে আপনাদের কাছে আজকের এই ঐতিহাসিক রাজা সাগর পাড় কমলা সুন্দরীর যে স্মৃতি বিজড়িত সেই দিঘিটি আপনারা দেখতে পেরেছেন। যদি আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন। তো আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।